যারা মোটিভেশন দেখেন বা মোটিভেশনাল স্পিকারদের বক্তৃতা দেখেন, শুনেন, মোটিভেশন নেওয়ার চেষ্টা করেন, আমি বলবো এই পৃথিবীতে যত মোটিভেশনাল স্পিকার আছে আসলে তাদের বিরুদ্ধে বলার মতো কিছু নাই। যার যার মতভেদ, যার যার চয়েস, যে যেমন চয়েস করে। আমি বলবো মোটিভেশন পেতে হলে বাস্তবে যেতে হবে। বাস্তব আমাদের সঠিক এবং সর্বোৎকৃষ্ট মোটিভেশন প্রদান করে। তাই বাস্তবে আসুন। দেখেন একটা জিনিস খেয়াল করে, ঝড় হচ্ছে, পাখির বাসা গাছে, গাছ ভেঙে গেল, পাখির বাসা নিচে পানিতে পুকুরে পড়ে গেল। বাসার মধ্যে বাচ্চা আছে পাখির, তো তারা ওই পানিতে পুকুরে পড়ে গেছে। তো এই মুহূর্তে তারা যে সারভাইভ করে, এই সারভাইভ কে শিখায়, কে তাদেরকে মোটিভেট করে? তো আসল কথা হচ্ছে যে বাস্তবতায় মানুষকে সঠিক শিক্ষা প্রদান করে। বলতে চাচ্ছি যে মাঠে নামতে হবে, কোনো কাজ করতে চাইলে কাজ করতে হবে, কোনো কিছু শিক্ষা গ্রহণ করতে চাইলে ওই শিক্ষা গ্রহণ করতে হবে, তারপর কোনো কিছু শিখতে চাইলে শিখার চেষ্টা করতে হবে। বাস্তবতায় শিক্ষা দিবে। তো বাস্তবতায় যে শিক্ষাটা দেয় ওইটাই হচ্ছে আসল মোটিভেশন। এই পৃথিবীতে যত মানুষ যে যাই বলুক, এইভাবে এই কাজটা করা যায়, এই সফলতা অর্জন করা যায়, এই step by step চললে, ওইসব আসলে তার জীবনে সাকসেস এনে দিয়েছে, কিন্তু আরেকজনের জীবনেও যে ওই একইভাবে সাকসেস এনে দিবে এমনটা খুব কম হয় পৃথিবীতে। আর জীবনকে সহজ করতে চাইলে সাম্প্রতিক বিশ্বের সাথে থাকতে হবে। মানে সাম্প্রতিক পৃথিবীতে আনাচে কানাচে কোথায় কি হচ্ছে না হচ্ছে সব ইনফরমেশন থাকতে হবে, খবরাখবর রাখতে হবে। আমার কাছে নাই ইনভেস্ট করার মতো কোনো টাকা নাই। এই মুহূর্তে আমি ব্যবসা কি কাজে কি কাজ করব, এই মুহূর্তে আমি ব্যবসা করব, কি কাজ করব, কি ব্যবসা করব, কি করব, এটা তো ওই মোটিভেশন থেকে শিক্ষা নেওয়া যাবে না। এটা আমাকে বাস্তবতায় আমাকে শিক্ষা দিবে আমার কি করতে হবে এই মুহূর্তে। আজকে যারা পৃথিবীতে খুব নামি দামি, অনেক টাকা পয়সা না ধন দৌলত ইজ্জত, যত যত বড় বড় মানুষ আছেন, তারা কি কোনো মোটিভেশন দেখে শিখে তারপরে তারা এই লেভেলে আইছে না? তারা এই লেভেলে আইছে তাদের বাস্তব জীবন থেকে শিক্ষা নিয়ে। একবার একটা ব্যবসা ট্রাই করছে, লস হয়েছে, আবারও ট্রাই করছে, আবারও ট্রাই করছে। কিন্তু আবার দেখা যায় এক ব্যবসায় বারবার ট্রাই করলে হইতাছে না। এমনও অনেক আছে, একজন এক ব্যবসা শুরু করছে, এটা সাকসেস হইল না, সে ওইটা বাদ দেয় আরেকটা অন্য কোনো কিছু শুরু করছে, ওইটাই সে সাকসেস হয়েছে। এখন এই লোকে যদি এই সময়টা অন্য জায়গায় না খরচা করে যদি ওই পূর্বের ব্যবসায়ী বারবার বারবার চেষ্টা করতে থাকতো, আর সফল হইতো না, তাহলে তার কেমনে হইতো? এজন্য রুলস, রেগুলেশন, মোটিভেশন এইগুলা জীবনে কোনোদিন ইফেক্ট করে না। বাস্তবতা মানুষকে ইফেক্ট করে, শিক্ষা দেয়, সঠিক মোটিভেশন দেয়। সবচেয়ে সুস্থ চিন্তাধারা রাখতে হবে, তার সুস্থ বিবেক রাখতে হবে যে এই সময় এই মুহূর্তে কি করা উচিত, কোন দিকে যাওয়া উচিত, এইভাবে চলা উচিত। এই চিন্তা ভাবনা, এই শিক্ষা, এই বিবেক, ধ্যান ধারণা যে করতে পারবে, সঠিক চিন্তা ভাবনা যে করতে পারবে, সেই সাকসেস হবে। যারা মোটিভেশনাল স্পিকার মানুষকে শিক্ষা দেয়, তারা ভালো শিক্ষাই দেয়, ভালো কথাই বলে, কিন্তু বাস্তব জীবন আলাদা, বাস্তব সম্পূর্ণ আলাদা। এটা সত্য, সম্পূর্ণ সত্য। লেকচার শুনে যদি জীবন পরিবর্তন করা যাইতো, তাহলে দুনিয়াতে মনে হয় কোনো মানুষ অসহায় থাকতো না। সবাই বিজনেসম্যান, সবাই বড় লোক, সবাই ধন দৌলত থাকতো, সবাই নামি দামি, সবাই নামি দামি, সবাই স্টার থাকতো। তাই আমি বলবো, আমরা যারা মোটিভেশনাল দেখি অথবা শুনি, তার মাধ্যমে যে শিক্ষা নেই, এই সময়টা এই জায়গায় নষ্ট না করে বাস্তবের দিকে যাওয়া উচিত আমাদের। বাস্তব আমাদেরকে সঠিক মোটিভেশন দিবে।